পণ্য তো আমরা বয়কট করছি, তাহলে ওকে খাওয়ান খাওয়ান।
যে গরম পড়ছে আজকা, এই গরমে কি কাজ করান যায়?
গরমে একবারে খোলজাটা শুধু এক কাঠ হয়ে গেল গা।
এখন যদি ঠান্ডা পানি পাওয়া যায় তো একটু কলজার একটু জোরে তো।
ভাই, দুইটা শুয়ারের রক্ত কিনছি, দুজনে দুইটা, এটি কারে খাওয়ানো যায়?
সামনে চলেন দেখি কারে খাওয়ানো যায়।
ওই দুজন কাজ করতেছে, তাদের সাথে যাই চলেন। ভাই এদিকে আন, ভাই এদিকে আসেন, কথা আছে, আমাদের কাছে আসেন।
কি ভাই ডাকছেন কে?
ভাই আপনারা তো অনেকক্ষণ ধরে রোদে কাজ করতে আছেন দেখতে, এখন আপনাদের জন্য একটা ঠান্ডা নিয়ে আসছি। এই ঠান্ডাটা খাইলে আপনাদের কলিজাটা শীতল হইতে পারে, হবেও, শীতল হবে, এটা খান।
ভাই সত্যি কথা বলছেন, আমাদের অনেকক্ষণ থেকে পিপাসা পাইছিল, গলা মলা শুকায় কাঠ হইতেছিল, আপনার বড় উপকার করলেন ভাই, দেন।
এ ভাই, ওইখানে এতগুলো অপরিচিত লোক কি করতে আছে?
চলো তো দেখি কি হয়েছে।
ঠিক আছে চলেন তো। এই দাঁড়ান, এটা কি খাইতেছেন?
ঠান্ডা পানি খাইতেছি।
এটা ঠান্ডা পানি? এটা কি লেখা পড়তে পারেন?
না ভাই।
পড়তে তো পারবেন না, আপনারা তো অশিক্ষিত। এটা দেশে কেডা আপনাকে?
এই তো বাইরে দিছে, আমরা মাঠে কাজ করতেছি।
আপনারা দেশেন?
জি ভাই।
এটা আপনি দিয়েছেন? তাহলে আপনি খান, এটা খান আপনি।
না ভাই, আমি খাবো না।
কেন খাবেন না আপনি? এই যে সাধারণ মানুষ যারা বুঝে না তাদের দিচ্ছেন, এটা কি জিনিস, এটা কি আপনি ওদের বলছেন?
রোদে কাজ করতেছিল তাই ভাবলাম একটু ঠান্ডা খাবো।
এর জন্য কি আপনি শুয়ারের রক্ত খাইবেন? এটা শুয়ারের রক্ত আপনারা খাইবেন?
এটা তো জানি না ভাই আমরা।
হ্যাঁ?
ভাই এটা তো আমরা জানি না।
এটা তো ভাই ইসরায়েলি পণ্য।
এটা তো জানি না, তো এর কাজটা তো ঠিক করে না এরা।
পণ্য তো আমরা বয়কট করছি, তাহলে ওকে খান খান। ধরেন, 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 ধরেন।